হ্যালো ফ্রেন্ডস, আমি সোনু চলে এলাম আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। আসতে চলেছে Zee Bangla আরও একটি নতুন ধারাবাহিক। অলরেডি হয়তো আপনারা সকলেই এই ধারাবাহিকের প্রোমো দেখে নিয়েছেন, তাও আমি আরও একবার জানিয়ে দিচ্ছি। এই ধারাবাহিকের নাম হলো অষ্টমী। এই ধারাবাহিকটি রহস্য এবং অলৌকিকতাতে ভরা। পঞ্চমী এবারে আসতে চলেছে অষ্টমী। পঞ্চমী ধারাবাহিকটি কিন্তু অনেকটাই জনপ্রিয়তা পেয়েছিল দর্শকের কাছে। আসতে চলেছে অষ্টমী। এই ধারাবাহিকটি কেমন হবে এবং এখানে কে কে অভিনয় করছেন? এখানে আমরা অভিনেতার চরিত্রই দেখতে পাবো সপ্তর্ষি মল্লিককে, যিনি এক্কা দক্কা ধারাবাহিকের একজন অভিনেতা ছিলেন, এবং নায়িকার চরিত্রেই অভিনয় করবেন ঋতব্রতা দে। গুরুত্বপূর্ণ খবর হলো, এই ধারাবাহিকে নেগেটিভ চরিত্রই থাকছে কৌশিক ব্যানার্জি। তাহলে আপনি ভাবতেই পারছেন যে এই ধারাবাহিকটি কতটা রহস্য এবং রোমাঞ্চক হতে চলেছে, কেননা একজন জনপ্রিয় অভিনেতা কৌশিক ব্যানার্জি, যিনি এই ধারাবাহিকে অভিনয় করবেন। বন্ধুরা, এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড এবং এর আগে মানে 11ই মার্চ রিলিজ হওয়া নতুন ধারাবাহিক যোগমায়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কি যোগমায়া ধারাবাহিকের নায়িকা এবং নায়কের বায়োগ্রাফি বা লাইফস্টাইল ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে জানাবেন। ওকে, তো বন্ধুরা, আজকের মতো এতটুকু আপডেট। মিলব নতুন ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।